যে বিতাড়িত হয়ে গেছে দেশ থেকে, সে তো অলরেডি একটা মেন্টাল ইমব্যালেন্সে আছে, তো আবুল তাবুল বকবে, আবুল তাবুল স্বপ্ন দেখবে। তো এই মুহূর্তে তার ভারত ছাড়া আর দুনিয়াতে কোনো জায়গা নাই। আমি সিলেট মহানগর বিএনপির নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির আমার সিলেটর কত সম্মানিত নেতৃবৃন্দ এবং সিলেট জেলার আওতায় উসমানীনগর থানা সহ সব নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা, বিভিন্ন অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আপনারা যারা সব এখানে আইসইন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনারা ধন্যবাদ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে সিলেটের মাটির লামিয়া প্রথমেই আমি সকল শহীদ ভাই এবং বোন যারা শহীদ হয়েছেন এই আন্দোলন, এই স্বৈরাচার হাসিনারে মানে হটানিত, আমি তারা শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং আলহামদুলিল্লাহ আজকে মানে পৃথিবীর বুকজুদি কোনো সর্বোচ্চ স্থান থাকে তাইলে পাইল সিলেট পাওয়া গেছে। তো খুবই তো এই সিলেটের মাটিতে আমি সিলেটের মাটিত আইয়া পাও রাখতাম পারছি এবং আপনারা লগে এই দীর্ঘ অপেক্ষার পনেরো বছর পরে আজকে এই মুলাকাত হইল এবং আমি আসলেই আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আজকে যেভাবে আপনারা দেশনায়ক তারেক রহমান রে ভালোবাসিয়া আমারে আজকে যে দেশনায়ক তারেক রহমানের ভালোবাসা আপনাদের মধ্যে যে অনুপ্রেরণা দেয়, তার ভালোবাসায় আজকে আপনি আপনারা আমাদের যেভাবে গ্রহণ করছেন, আপনারা সকলের কাছে আমি ধন্যবাদ। দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের আপামর জনতারে নিয়ে আবার ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে ইনশাআল্লাহ একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার সরকার গঠন করবে। যে সরকারের মানে আপনারা সবর আন্দোলনের কেউর রক্ত কেউর গাম সবর মানে প্রতিনিধিত্ব থাকবো এবং এই সরকার হইব মানুষের প্রতিষ্ঠিত সরকার, বাংলাদেশের স্বচ্ছ সরকার।
আমরা একটু ওদিকে ও সাইডে যাই।
ইনশাআল্লাহ আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দলকে আবার বাংলাদেশের মানুষ জনরায়ের মাধ্যমে ক্ষমতায় আসীন করবে এবং যাতে উনি সুষ্ঠুভাবে দেশকে সবাই ঐক্যবদ্ধ ভিত্তিতে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিতে পারেন, এটাই প্রত্যাশা। তো বাংলাদেশের বিষয় বাংলাদেশের মানুষ দেখবে, ওইটা আমেরিকা দেখবে না, ওইটা অন্য কোনো দেশ দেখবে না, মানে বাংলাদেশের বিষয় বাংলাদেশের মানুষ দেখবে। তো বাংলাদেশের মানুষ কি চিন্তা করে এটাই প্রাধান্য তারেক রহমান সাহেবের কাছে। অন্য দেশ কি বলে কি না এটা is a secondary matter. আমেরিকাতে নির্বাচন হয়েছে, এটা তাদের নির্বাচন। এখানে তো অনেক নির্বাচনী মানে কথাবার্তা আছে, যেভাবে আমাদের দেশে হইলেও আমরা অনেক নির্বাচনী কথাবার্তা বলি, বাট এগুলা কোনো ম্যাটার করবে না। আর যে বিতাড়িত হয়ে গেছে দেশ থেকে, সে তো অলরেডি একটা মেন্টাল ইমব্যালেন্সে আছে, তো আবুল তাবুল বকবে, আবুল তাবুল স্বপ্ন দেখবে। তো এই মুহূর্তে তার ভারত ছাড়া আর দুনিয়াতে কোনো জায়গা নাই এবং আগামীতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তার কিছুদিনের মধ্যে উপস্থিত হইতে হবে, সে যে কর্মকাণ্ড করছে। আর ভারতও আমি তার বিবেক ইউনো বিবেক বোধে আমি মনে করি সরে আসবে তার কাছ থেকে ভেরি সুন। বড় একটা মানে বিভ্রান্ত পরিস্থিতিতে আছে, কারণ একটা ইন্টারন্যাশনাল আসামি, একটা ইন্টারন্যাশনাল ক্রিমিনালকে নিয়ে এতদিন তাদের ভূখণ্ডে বসে সে দান্দা করার চেষ্টা করবে, তখন তো আন্তর্জাতিক সন্ত্রাসী মানে মামলা টামলার ব্যাপার স্যাপার আছে। তো এগুলো যখন আসবে তখন ভারতও মানে ফেড আপ, বুঝছেন? ওরা তো জাস্ট রাখতেছে বাধ্য কেন, তার তাদের মানে গুলাম হয়ে কাজ করছে এতদিন। তো এখন হঠাৎ যদি আপনার তারা বের করে দেয় তাহলে অটো নিয়ে একটা বিব্রত বোধ তারা করতেছে। তো আশা করি মানে কোঅপারেশন সব দিকেই ঠিক থাকবে, মানে আসবে, but it will be on the basis of mutual respect. Bharat আমাদের প্রতিবেশী, আমরা চাই তাদের সাথে সুসম্পর্ক, বাট অন মিউচুয়াল রেসপেক্ট, হ্যাঁ, গুলাম হিসাবে না, হচ্ছেন অন মিউচুয়াল রেসপেক্ট। আর এখন যেহেতু মানুষ আপনার এই তাকে বিতাড়িত করে এখন মানুষের ডক্টরিন অফ নেসেসিটির মাধ্যমে এই ইন্টারিম গভর্নমেন্ট আসছে, ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের প্রত্যাশা, দীর্ঘদিনের প্রত্যাশা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। তো আমরা মনে করি এই ইন্টারিম সরকার ইন্টারিম মানে একটা সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপ শীঘ্রই দিবে এবং ওই প্রত্যাশাটা ফুলফিল করবে এবং ইনশাআল্লাহ বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার বিশ্বাস মানুষের ম্যান্ডেট নিয়ে আবার ক্ষমতায় আসবে এবং জনগণের মতামতের ভিত্তিতে এই দেশে রাষ্ট্র পরিচালনা করবে।
হ্যাঁ, কই আপনি? হ্যাঁ।